বিয়ের প্রস্তাব, মেয়ে রাজি হয়নি। কলেজ থেকে ফেরার সময় একেবারে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে বাড়ির সামনে ফেলে রেখে দিয়ে চলে গেছে। এত দুঃসাহস কাদের, কারা ঘটালো এই ঘটনা? অর্পণ রয়েছেন আমার সঙ্গে baruipur থেকে। অর্পণ, কি হয়েছিল?
দেখো, কলেজ ছাত্রীর পরিবারের অভিযোগ এবং ছাত্রীর যেটা অভিযোগ, বিয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল এবং সেই প্রস্তাবে সে রাজি হয়নি। আর সেই কারণেই কলেজের যখন পরীক্ষা শেষ করে সে বাড়ি ফিরছিল, সেই সময় তাকে তুলে নিয়ে গিয়ে বারুইপুরের গৌরদহ এলাকা, সেখানে বেধড়ক মারধর করা হয় এবং তারপরে তাকে তুলে নিয়ে বাড়ির সামনে ফেলে দেওয়া হয়। এই ঘটনায় মূল অভিযুক্ত
baruipur থানার পুলিশ। শাশ্বতের যেটা অভিযোগ যে দীর্ঘদিন ধরেই তার সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল, কয়েক মাস ধরেই সে আবার অন্য একটি ছেলের সঙ্গে নতুন করে সে প্রেম শুরু হয় আর যা নিয়ে নিজেদের মধ্যে বচসা হয়। তাই তিনি রাগ, দুজনের মধ্যে ঝগড়া হয়েছিল, তখন তিনি মারধর করেছেন, তিনি স্বীকার করেছেন। এই ঘটনায় শাশ্বত যখন বাড়িতে মেয়েটিকে নামাতে যায়, সেখানেও তাকে মেয়েটির বাবা মা তাকে মারধর করেছে বলে অভিযোগ। পাল্টা থানায় অভিযোগ দায়ের করেছেন এই শাশ্বতের পরিবারের তার বাবা মা। দুই পক্ষের অভিযোগ পাল্টা অভিযোগে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ওই ছাত্রীকে তাকে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়।
হুম হুম
আজই শাশ্বত সহ তারা আরো এক যে সঙ্গী তাকে গ্রেপ্তার করা হয়েছে।
আচ্ছা,
baruipur আদালতে তাদের পেশ করা হয়।
ধন্যবাদ, ধন্যবাদ।
কলেজ থেকে আমার আজ এক্সাম ছিল, এক্সাম দিয়ে বের হবার পরে আমাকে ওখান থেকে তুলে নেওয়া হয়, লিটারালি মার মারধর করা হয়। ওখানে পাশেই গোপদহ নামক একটা জায়গা আছে, চার্চের ওখানে মাঠে নিয়ে যায়, সেখানে গিয়ে আমাকে ভীষণ মার মারে। সাড়ে সাতটা নাগাদ আমাকে বাড়িতে ফেলে দিয়ে যায়। পূর্ব পরিচিত নয়, এলাকাবাসী হিসেবে আমি তাদেরকে চিনি। হ্যাঁ, ওদের মধ্যে মানে বিশেষ করে একজন আছে যে আমাকে ভীষণভাবে পরিমাণ মানে উত্তপ্ত করেছে, বেশ মানে বেশ অনেক অনেক দিন ধরে। আমি তাকে কেন বিয়ে করতে চাইছি না, এটাই তার একমাত্র কারণ।
থানায় অভিযোগ করেছো?
হ্যাঁ, করেছি।
এখন কি চাইছো তুমি?
আমি চাই অভিযুক্ত শাস্তি হোক।
যে মেয়ে তো কলেজে যাচ্ছে, কলেজ থেকে তুলে নিয়ে যাচ্ছে। আমরা সাধারণ মানুষ যদি এরকমভাবে আমরা সবসময় আতঙ্কে থাকি, তাহলে মেয়েদের লেখাপড়া শেখাবো কী করে? এরকম যদি তুলে নিয়ে যায় আর তার আগে থেকে যদি কারোর কাছ থেকে ফোন নাম্বার নিয়ে তাকে ডিস্টার্ব করে, তাহলে মেয়েরা পড়াশোনা করবে কী করে? আমরা আমরা গরিব মানুষ, কী করে মেয়েদের লেখাপড়া শেখাবো? আমরা তো পাঠালে পরে আতঙ্ক থাকি যে মেয়ে বাড়িতে ফিরে আসবে কিনা।
কার বিরুদ্ধে অভিযোগ?
যে তুলে নিয়ে গেছে, যে মারধর করেছে, তার বিরুদ্ধে অভিযোগ।
কি চাইছেন আপনি?
আমি চাইছি অপরাধীর সাজা হোক।